এক কাজ করেন, যে আল্লাহ যে আমাদের গজব দিছে, ঠিক আছে, আল্লাহ যে আমাদের গজব দিছে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া খায়ের করেন।
তো যাম না আজকে, সেই গরম, এত গরম হলে ভালো হয়? হ্যাঁ, বাসায় জায়গা।
দেখি এই এলাকাটা একটু বলে যাই।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
স্যার আলহামদুলিল্লাহ। কইতে আসছেন?
আমি আজকে এলাম দেখি এই এলাকায় খুব প্রচন্ড গরম, তার কারণে একটু মিটিং করে বলে দেই যে কৃষকেরা যেন রোদে কম বার হয়।
আবার এই জায়গাটা খুব গরম স্যার, একেবারে অত্র এলাকা খুব গরম, কাজ করা যেতেছে। আমি আইলাম ক্ষেতের থেকে,
আচ্ছা ঠিক আছে, আপনি এক কাজ করেন, ওই সবার একটু বলে দেন সবাই যেন আসে, একটা মিটিং হয়ে যাবে এখন।
মানে এই গ্রামে কামলাগুলো কামলাগুলো নিয়ে আমাদের আপনারা না কোন জায়গায় বসবেন স্যার?
হ্যাঁ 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 এই গ্রামে একটু, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, এই এখানে আসেন, এখানে আসলে
এ ভাই
হ্যাঁ ভাই, ভাই কাজ করতেছি।
কি করতেছেন এই জায়গায়? এই যে স্যার আইছে গ্রামে, তোমার সব এই গ্রামে যেগুলো কামলা আছে সব মিটিং আছে। আচ্ছা আইন বিকেল পাঁচটা বাজে চলবো। এ আলামিন ভাই খেতে কাজ করেন?
কাজ করতেছি। হ্যাঁ।
ভাই স্যার আইছে গ্রাম গ্রামে, এই কামলা গুলো প্রশাসন দেবো।
কোন স্যার আইছে?
আর ঢাকার থেকে আইছে।
এটা এটা পাঁচটা বাজবে, এখন বাজছে ছয়টা। এখন স্যার কো? ছয়টা। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। এই তো স্যার ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো।
সবাই সবাইকে ডাকছো তো?
হ্যাঁ, সবাই ডাকছি আমরা।
আজকে যে বিষয়ে আপনাদেরকে আমি ডাকছি, এখন বর্তমান প্রচন্ড গরম, গরম প্রচন্ড গরম পড়তেছে।
হুম।
আপনারা তো কামলা মানুষ, মাঠে ঘাটে কাজ কাম করেন, ঠিক আছে?
হ্যাঁ, আমরা তো কামলা মানুষ কি, তাই না?
আপনারা মাঠে ঘাটে কাজ কাম করেন, আপনারা একটু সাবধানে থাকবেন, কারণ এখন হিট হিট অ্যালার্ট চলতেছে।
হ্যাঁ,
হিট অ্যালার্ট, হিট অ্যালার্ট বোঝেন?
এইটা হ্যাঁ, গরম বেশি, গরম গরম।
কি বোঝেন? হিট অ্যালার্ট বলতে কি গরম বেশি, আল্লাহর একটা অভিশাপ পড়ার মতো পড়তে আছে।
হ্যাঁ,
আপনারা বাইরে বাড়লে তিনটা জিনিস নিয়ে বার হবেন।
কি স্যার?
তিনটা জিনিস, একটা হলো এক বোতল পানি, একটা ফ্যান আর একটা ছাতা।
হ্যাঁ, ছাতা ফ্যান নিয়ে কাজ করবো কেমন স্যার?
ছাতা ফ্যান নিয়ে কাজ করবেন কিভাবে?
হ্যাঁ, আমরা কাজ করবো,
ছাতা ধরে থাকবো না কাজ করবো না ফ্যান ফ্যান চালাইবো, কারেন্ট পাবো কই?
এটা তো এটা তো আপনাদের যুক্তিসম্মত কথা যে আপনারা এই ছাতা ফ্যান নিয়ে মাঠে কাজ করবেন কিভাবে, কামলা মানুষ, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ স্যার।
অন্য কোনো বিকল্প বুদ্ধি বার করো, কি করলে পারবে?
আপনি শিক্ষিত মানুষ, আপনি একটা পরিকল্পনা দেন।
তাহলে আপনারা এক কাজ করেন, এই আমাদের দেশে বর্তমান যে অবস্থাটা চলতেছে, এই অবস্থার কারণে আমরা কিছু আমাদের ভুলের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। যেমন আপনারা এ কাজ করেন, ওই নদী নালা যেগুলো খাল বিল আছে এগুলো ময়লা বালি ফেলাইন না, ময়লা ডালা ফেলায় ভরাট হয়ে যাইতেছে, তার কারণে আপনারা দেখতেছেন যে এই জলবাষ্প কম হইতাছে, ঠিক আছে, আমরা পানি টানি পাইতেছি না, তার কারণে এই বৃষ্টি আল্লাহ বন্ধ করে বন্ধ হয়ে গেছে।
হুম স্যার,
আপনার বৃষ্টি না হওয়ার কারণে আমাদের সব মরে যাচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ স্যার, হুম স্যার,
তাহলে আপনারা এই কাজ করেন, এই একটু গাছ লাগান, পরিবেশ বাঁচান, ঠিক আছে। আপনারা যখন গাছ লাগাবেন, পরিবেশ বাঁচাবেন, তখন আমরা গাছ থেকে অক্সিজেন পাবো, ঠিক আছে।
হ্যাঁ স্যার,
আমরা সবকিছু পলি বিদ্যুৎ পলি ইয়া বাড়বো, ভালো হবো, ঠিক আছে।
জি স্যার।
স্যার।
স্যার গাছ লাগাইলে স্যার দ্রুত তো গাছটা তো বড় হবে না, যে বর্তমান যে গরম, গাছ বড় হইতে তো অনেক সময় লাগবে।
হুম
এর পরবর্তী একটু কিছু বুদ্ধি দেন স্যার।
তো অন্য কোনো অন্য কি বুদ্ধিটা উপায়টা দেওয়ার ইয়ে আছে? তাহলে আপনারা এক কাজ করেন, যে আল্লাহ যে আমাদের গজব দিছে, ঠিক আছে, আল্লাহ যে আমাদের গজব দিছে, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে দোয়া খায়ের করেন যে আল্লাহ আল্লাহ যেন আমাদের এই গজব থেকে মুক্ত করে,
মুক্ত করে
মুক্ত করা।
ঠিক আছে। আমরা সবাই সবাইকে বলে দেবেন যে আল্লাহ যেন আমাদের এই গজব থেকে
হ্যাঁ
মুক্ত করে
মুক্ত করে,
হ্যাঁ মুক্ত করা,
মুক্ত করে।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আর
হ্যাঁ, কাজের ফাঁকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
আজকে যান, আজকে এখান থেকে এখানে মিটিং শেষ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসতে পারে।
আমার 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 পক্ষে আমার পক্ষে স্যার কই?
এখন এই যে লাড়ি।